নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। DA নিয়ে এবার নতুন বছরে নতুন আপডেট বেরিয়ে এসেছে। তো এখানে বলা হয়েছে যে কত পার্সেন্ট বৃদ্ধি পেতে পারে, সরকারি কর্মীরা কত পার্সেন্ট DA পাবে। তো আজকের এই ভিডিওটার মাধ্যমে তোমাদেরকে জানাবো কি আপডেট এসেছে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত একদম স্কিপ না করে দেখতে থাকো, A to Z তোমাদেরকে দেখাবো বা তোমাদেরকে জানাবো। তো ভিডিওতে একটা কমেন্ট করে দিও। চলো আমি তোমাদেরকে একে একে জানিয়ে দিচ্ছি কি বিস্তারিত আপডেট এসেছে।
DA নিয়ে যে আপডেট বেরিয়ে এসেছে, এখানে যেটা বলা হয়েছে, বিধানসভা ভোটের আগে রাজ্যের সরকারি কর্মীরা প্রাপ্য DA বা মহার্ঘ ভাতা পেয়ে যাবেন। সুপ্রিম কোর্টের রায় নিয়ে আশার আলো দেখছে সরকারি কর্মীরা একাংশ, এবং রাজ্য সরকার ভোটের আগে সংবেদনশীল হয়ে মিটিয়ে দিতে পারে DA, এখানে সেটা বলছে। পরবর্তীতে জানুয়ারি মাসের অর্ধেক হয়ে গেল, এখনও পর্যন্ত সুপ্রিম কোর্ট রাজ্য সরকারি কর্মীদের DA বা মহার্ঘ ভাতা মামলায় রায় নিয়ে কোনো উচ্চ বাচ্চা করেনি, মানে কোনো কথা বলেনি এখানে বলছে। তারপরে বলা হয়েছে যে সরকারি কর্মীদের আশা জানুয়ারি মাসেই হয়তো রায় ঘোষণা করতে পারে সুপ্রিম কোর্ট, কিন্তু সেখান থেকে এখনও কোনো আপডেট নেই। এই অবস্থায় সরকারি কর্মীদের আশায় রাজ্য সরকার ভোটের আগে তাদের বকেয়া DA মিটিয়ে দেবে, যদি নবান্ন থেকে এখনও কিছু বলেনি রাজ্য সরকার কথা, অর্থাৎ এ রাজ্যের শাসক দল এখানে বলা হয়েছে। সরকারের নজরে নির্বাচন, আর কয়েক মাসের মধ্যে রাজ্যে বিধানসভা ভোট বা নির্বাচন বলতে পারেন, তার আগেই পরবর্তী বা ভোট অন অ্যাকাউন্ট পেশ করবে রাজ্য সরকার। সেখানে থেকে মানে সেখানে রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএর কথা থাকতে পারে বলে অনুমান করছে। তো এটা কিন্তু তোমাদেরকে বলে রাখি যে যেহেতু সামনেই নির্বাচন আছে, বিধানসভা নির্বাচন, তো সেইখান থেকে পেশ করতে পারে ডিএর কথা, এটা কিন্তু বলা হচ্ছে। তার পরবর্তীতে বলা হয়েছে যে ভোটের আবহেই কপাল খুলবে, মানে ভোটের আসার সঙ্গে সঙ্গে কিন্তু কপাল খুলতে পারে বলে এখানে জানাচ্ছে। অতীতেও একাধিকবার দেখা গেছে যে ভোটের আবহে সরকারি কর্মীদের কপাল খুলেছে, মানে ডিএর কথা বলা হচ্ছে যে এর আগেও কিন্তু একই প্রসেসে বা একই সিস্টেমে কিন্তু এখানে বাড়ানো হয়েছিল DA, যেমন ভোটের সময় সেটা কিন্তু এখন এটা কিন্তু উঠে আসছে। এবারও তেমন কিছু হতে পারে বলে মনে করছে সরকারি কর্মীরা। রাজ্যের সরকারি কর্মীরা শেষবারের মতো DA পেয়েছিলেন 2025 সালে এপ্রিল, মানে 1ই এপ্রিল।
এটা কিন্তু 2025 সালে। গতবার বাজেটেই শেষবার DA বৃদ্ধি করেছিল সরকার। সেবার 4% হারে বৃদ্ধি হয়েছিল, মানে এর আগেটার কথা বলছে আর কি। সম্প্রতি রাজ্য সরকারি কর্মীদের একটি অনুষ্ঠানে গিয়ে রাজ্যের মন্ত্রী মানস ভূঁইয়া DA বা রাজ্য সরকারি কর্মীদের বেতন নিয়ে একটি হালকা ইঙ্গিত দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে রাজ্য সরকার রাজ্যের সরকারি কর্মীদের বিষয়টি সংবেদনশীলতার সঙ্গে চিন্তাভাবনা করছেন। এটা কিন্তু ইঙ্গিত দিয়েছিল এই রাজ্যের মানে DA কর্মী, মানে ডিএর মন্ত্রী আর কি, মানস ভূঁইয়া, তিনি বলেছিলেন। তাতেই রাজ্যের সরকারি কর্মীদের আশা বাড়ছে ভোটের আগে DA নিয়ে। ভাবছে যে এবারে কিন্তু দিয়ে দেওয়া হতেও পারে। রাজ্যের সরকারি কর্মীদের একটা বড় অংশ কিন্তু বলতে গেলে উঠে আসছে সুপ্রিম কোর্টের চূড়ান্ত রায়ের দিকে তাকিয়ে রয়েছে, মানে সুপ্রিম কোর্টের চূড়ান্ত রায়ের দিকে তাকিয়ে রয়েছে রাজ্যের একাধিক সরকারি কর্মীরা। 8ই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের DA মামলার শুনানি শেষ হয়েছে, কিন্তু তারপরে এখনও পর্যন্ত রায় ঘোষণা করেনি। 8ই সেপ্টেম্বর কিন্তু সুপ্রিম কোর্টে DA মামলার শুনানি শেষ হয়েছে, মানে শেষ হয়ে গেছে, কিন্তু তারপরেও কিন্তু এখনও পর্যন্ত কোনো রায় আসেনি বা রায় কিন্তু ঘোষণা করা হয়নি। রাজ্য সরকারি কর্মীদের আশা, বিধানসভা নির্বাচনের আগে DA মামলার রায় ঘোষণা করতে পারে সুপ্রিম কোর্ট। মানে যেহেতু সামনে ভোট রয়েছে, সেই ভোটের সময় কিন্তু মানে যেটা ঘোষণা করতে পারে বলে এখানে জানানো হচ্ছে। তো এই ছিল আজকের DA নিয়ে যে আপডেট বা যেটা বলা হচ্ছিল সেটা তোমাদেরকে জানিয়ে দিলাম বা দেখিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর এইরকমই ইনফরমেশান ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে রেখে দেবেন।